আবেদন দিতে হইব।
যারা রাস্তা করার লেগা ওসা করে।
হ্যাঁ, একটা রাস্তা করা লাগে, যদি আবেদন না দেয় আর না দাও তাহলে তো মনে করো এই পানি দিয়া বারবার আসা যাওয়া কষ্ট হইতেছে।
খুব কষ্ট হইতেছে আমাদের। এই যে আমাদের গ্রামের বৃষ্টির কি অবস্থা, এই যে পানি বইরা গেছে গা আমাদের বাড়ির চারপাশে। এই দেন কি পানি, বৃষ্টির বাড়ি, বৃষ্টির কারণে আজকে এমন একটি পজিশন হয়েছে, আমাদের বাড়িতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, নৌকা লাগবে। এই যে এই দেখেন, এই আন্দাজে আমরা যাই, কীভাবে যাবো নৌকা ছাড়া? কি পানি, এই পানির লেগে আমরা চলাফেরা করতে পারতেছি না, যেমন বন্যা হয়ে গেছে বৃষ্টির পানি। এই যে দেখেন, এই যে আন্দাজ যাইতে গেলে যদি বাড়িতে যাই, দেখেন সেই এই যে এই বাড়িতে গেলে কীভাবে যাবো? হ্যাঁ, কেমনে যাবো আন্দাজ এই পানির মধ্যে? দেখেন,
মালিক
হ্যাঁ এদিকেও
হ্যাঁ, এই তো চাই তো কথা ফর্ম করতো না এত
এই যে এই যে এই যে আমাদের এই রাস্তার পাশেই নামতে গেলে বিশাল পানি।
হ্যাঁ
এই যে সানাউল্লাহ, অনেক কি কওছে, এই পানি কি করতে পারি আমরা?
হ্যাঁ, এই পানিটা এই সরকারের আবেদন দিতে হইব।
যারা রাস্তা করার লেগা ওসা করে।
হ্যাঁ, একটা রাস্তা করা লাগে, যদি আবেদন না দেয় আর না দাও তাহলে তো মনে করো এই পানি দিয়া বারবার আসা যাওয়া কষ্ট হইতেছে।
খুব কষ্ট হইতেছে আমাদের।
তারপরে মনে করো মানে কোনো রোগ জীবাণু থাকতে পারে এই পানির মাঝে,
হ্যাঁ, এন্দা এই বর্ষার পানিটা সাপ টাপ বাইসে হইতে পারে,
সাপ টাপ, তারপরে মনে করো নানান ময়লা পানিও থাকতে পারে। এই পানি তো পায়ের মাঝে তোমার ইয়ে হইব।
এন্দা রোগ জীবাণু সৃষ্টি হইতেছে।
হ্যাঁ,
মানে আমরা এখন এটা নিয়ে খুব বিপদের মধ্যে আছি।
বিপদে আছি বলতে কি, এটা লইয়া চরম বিপদে। এই যে ঘর শুদ্ধ শুদ্ধ ডুবে যেতেছে গা।
এই যে এই ঘর শুদ্ধ ডুবে গেছে গা, তো বাড়িতে গেলেও তো রাস্তা দরকার।
হ্যাঁ
এন্দা বিশাল বড় একটা মহল্লা, এই মহল্লায় যাইতে গেলে আমাদের রাস্তা নাই।
হ্যাঁ হুম
হ্যাঁ, এই যে এন্দা এই রাস্তাতে নাম লই,
হ্যাঁ হুম।
পানি হাবুডুবু করা লাগে।
এই যে পানি, এই যে আমার খালাই কইতাছে হাবুডুবু করণ লাগতেছে পানির মধ্যে। হ্যাঁ, এখন
এটা করতে হইব।
আচ্ছা ঠিক আছে, আমি বিদায় নিলাম ভাই।
এটা রাস্তা না করলে আমরা কি করব?
হ্যাঁ, খোদা হাফেজ।
আচ্ছা, তো এই যে রাস্তার পাশ দিয়া যাইতে হইতেছে, এই যে এন্দা সব পানি ভরা, এই পানি লেগে আমরা বাড়ি যেতে পারতেছি না। এই যে।
বিমানে।